এবং মাতাজিরা উলুধ্বনি দিয়ে প্রভুকে ইয়ে করবে। আর সকলে এগিয়ে আসুন, প্রভুকে আমরা এত সুযোগ পেয়েছি, এত হ্যাঁ সান্নিধ্য পেয়েছি, সেই সুযোগ আমরা কি লাভ করব না? করবেন না? তাহলে এগিয়ে আসুন। আর সকলে হরিধ্বনি দিয়ে, প্রভুরা হরিধ্বনি, মায়েরা উলুধ্বনি দিয়ে প্রভুকে স্বাগত জানাবো। প্রভুকে আমরা মালা দিয়ে বরণ করে নেব। মালা দিয়ে বরণ করে নিয়েছেন আমাদের রাধানাথ প্রভু। হরি বল। সকলে এগিয়ে আসুন। এইভাবে বিক্ষিপ্তভাবে থাকলে প্রভু কি খুশি হবেন? আপনারা সকলে এগিয়ে আসুন। আমি বারবার অনুরোধ করছি, তোমরা এগিয়ে এসো, ছাত্ররা এগিয়ে এসো। আমরা তো এখানে সুন্দরভাবে প্রভুর কাছাকাছি আসলে কৃপাটা আরো বেশি পাবো, তাই না? তাহলে এগিয়ে আসুন, দেখতেও কত সুন্দর লাগবে এই ফাঁকা জায়গাটা। ছাত্ররা বসো, এগিয়ে আসুন, আপনারা সকলে এগিয়ে আসুন। আর এই এখন আমরা আরো সুন্দরভাবে পরিবেশটা তৈরি করব, যাতে করে হরিকথার জন্য সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। আজকে আমরা এরকম ভাবছি, প্রভুর দেশ বিদেশের সকল ভক্তরা এরকমভাবে হ্যাঁ এইভাবে সান্নিধ্য লাভ করার আকাঙ্ক্ষী, আর আমরা এই সুযোগটা পেয়ে কি হেলায় হারাবো? কি মনে হয়? তাহলে আপনারা এগিয়ে আসুন। আর আর এই প্রবচন শেষে আপনাদের যে মূল্যবান প্রশ্নোত্তরগুলো আছে সেগুলো আপনারা হাত তুলে বলবেন, আমি তাদের কাছে মাইক নিয়ে যাব, তারা এই প্রশ্নোত্তরগুলো এই প্রশ্ন করবেন এবং প্রভু খুব সুন্দরভাবে আমাদের তার এই হ্যাঁ, উত্তর প্রদান করবেন, যাতে করে আমরা কৃষ্ণ ভক্তির পথে এগিয়ে যেতে পারি।
এটা জ্বলছে, এটা জ্বলছে,
হ্যাঁ,
রেডি?
অন করে দিয়েছেন তো? হ্যাঁ, ওটা অন করছি। এইটা আগে দেখুন, এইটা আগে ওটিজি অন করুন। ওটা অন হয়েছে, অটোমেটিক হয়। হ্যাঁ।
আর আমরা সকলকে এই ফর্মটা নিতে অনুরোধ করব। এই ফিডব্যাক ফর্ম অবশ্যই জরুরি।
তাহলে
ফিডব্যাক ফর্ম না পেলে কিন্তু আমরা সুন্দরভাবে আয়োজন করতে পারবো না।
সময় কম।
এই রিসেপশন কাউন্টার থেকে সকলে ফিডব্যাক ফর্ম নিয়ে নেবেন। হরে কৃষ্ণ। এরপরে প্রভু কীর্তন শুরু করবেন।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী জয় রাধা। সকলে হাতে তালি। হ্যাঁ, জয় কুঞ্জ বিহারী জয় গোপীজন বল্লভ গিরিবরধারী জয় গোপীজন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজজন রঞ্জন
নন্দন ব্রজজন রঞ্জন,
যশোদানন্দন ব্রজজন রঞ্জন,
যশোদানন্দন ব্রজজন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয়
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়, জয় অষ্টক পরিবেষ্টিত রাধা মাধব কি জয়, জয় সর্ববাধা বিঘ্ন বিনাশঙ্কর নৃসিংহদেব ভগবান কি জয়, জয় ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি জয়, জয় স্বামী গৌর ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্নিমিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা ময়ं দদাতি সপদান্তিকं। বন্দেহং শ্রী গুরু শ্রী যুধপদ কমলং শ্রী গুরুং বৈষ্ণবাংশ্চ শ্রী রূপং সাগ্রজাতং সাগণ রঘুনাথান্বিতং তং শ্রীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সাগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। নমো মাবদান্যয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য মুনে গৌরতিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীমান চৈতন্য মহাপ্রভু জয় হোক, নিত্যানন্দ প্রভু জয় হোক, জয় অদ্বৈত আচার্য ঠাকুরের জয় হোক, জয় গদাধর পণ্ডিতের জয় হোক, জয় শ্রীবাস ঠাকুরের জয় হোক। মুখং করতি বাচলং পঙ্গলঙ্গায়তে গিরিং যৎকৃপাতং বন্দে শ্রী গুরুদিনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম তৎসৎ। হরে কৃষ্ণ। আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি কি জন্যে বলুন, জোরে বলুন। বন ভোজন, বনে ভোজন আনন্দ, তাই না? এই বনভোজন বাইরেকার লোক যেখানে করে সেখানে দেখবেন লোকে লোকারণ্য, তারপরে তারা সদাচার কোনো লঙ্ঘন মানে আচরণ করে না, তারপরে তাদের মধ্যে যে গান টানগুলো হয়, যা কিছু হয় সেগুলো আর এই পারমার্থিক বনভোজন সম্পূর্ণ আলাদা, বুঝেছেন? এই পারমার্থিক বনভোজনে আমরা হরিকথা আলোচনা করি, হরির গুণগান গাই, হরিনাম কীর্তন করি, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে হরির সম্মান দিয়েও আমরা করি। কারণ কি না, ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার সখাদের নিয়ে করতেন, চৈতন্য মহাপ্রভু করেছেন। এইভাবে আমাদের ভক্তবৃন্দদেরকে দেখাচ্ছেন ভগবান এসেন কিভাবে একে অপরের সঙ্গে মিলেমিশে আনন্দে অনুষ্ঠান করা হয়। তো সেরকম একটা সুন্দর অনুষ্ঠান এই বনভোজন পারমার্থিক, তো এটাতে খুব আনন্দের বিষয়। আর আজকে আমি আলোচনা করব এই কারণে, অনেক মানুষের মনে প্রশ্ন থাকে যে আমরা ভক্ত হয়ে গেছি, ছেলে মেয়েরা তো পড়াশোনা করছে, তা saraswatipuja করা যাবে কি যাবে না? হ্যাঁ, আমরা তো জানি কৃষ্ণ পূজা করলে সর্বকর্মকৃত হয়, তাহলে কৃষ্ণ ভক্তি করলে যদি সর্বকর্মকৃত হয় তাহলে আর দেবদেবীদের পূজার দরকার আছে? বিভিন্ন জায়গায় না বলছে, আবার কোনো কোনো জায়গায় হ্যাঁ বলছে, এই নিয়ে বিভিন্ন রকমের মতভেদ থাকে, তাই না? এখন সরস্বতী মা নিয়ে কি কি প্রশ্ন হতে পারে আমাদের মনে, বলুন দেখি।
হ্যাঁ, যে সরস্বতী পূজার আগে কেন কুল খাওয়া হয় না, এটা তো আগে প্রশ্ন করে। হ্যাঁ, সরস্বতী মায়ের হাতে বীণা থাকে কেন? কোনোবারে তো আবির ব্যবহার করা হয় না। আমরা জানি কোনো পার্টি জিতলে বা কোনো কিছু করলে আবির ব্যবহার করা হয়, কিন্তু সরস্বতী মায়ের হাতে আবির ব্যবহার করা হয় কেন, তাই না? তো এইভাবে আমাদের মনে কিছু প্রশ্ন জাগে যে সরস্বতী দেবী আসলে কে, হ্যাঁ, তার স্বরূপটা কি, হুম, বিভিন্ন রকমের প্রশ্ন। তাই আমি কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে কিছু প্রশ্ন করতে হবে। হ্যাঁ, আমার এক প্রভু বললেন যে এখানে প্রশ্ন উত্তরের আলোচনা যেন থাকে, সেই জন্যে আমি অল্প একটু বলে আপনাদের মধ্যে প্রশ্ন উত্তর নেওয়ার চেষ্টা করব। হুম, এখন এই প্রশ্নোত্তর নেওয়ার আগে আমরা যে হরিনাম করি, এই হরিনামের কি মাহাত্ম্য, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে আমরা আলোচনা করব। হুম, তাই না? তো বসন্ত পঞ্চমীতে আমরা saraswatipuja করি, তাই না? হ্যাঁ, বসন্ত পঞ্চমী তিথিতে। তো এই পঞ্চমী তিথিটাতে যদি মায়াপুরে আসবেন, দেখবেন ভগবানকে একদম হলুদ, একদম হলুদ শাড়ি থেকে আরম্ভ করে সব হলুদ বস্ত্রে পরানো হয়েছে। হ্যাঁ, বুঝেছেন? আর এই বসন্ত পঞ্চমীতে হ্যাঁ মা বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি, তারপরে রঘুনাথ দাস গোস্বামীর আবির্ভাব তিথি, রঘুনন্দন ঠাকুরের আবির্ভাব তিথি, পুণ্ডরীক বিদ্যানিধির আবির্ভাব তিথি, আর শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব তিথি। মানে এত শুভ দিন। আর বসন্তকাল এলেই আমাদের কি মনে পড়ে? বসন্তকাল এলেই মনে পড়ে যে এই বসন্তকালে মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। হ্যাঁ, সেই বসন্ত ঋতুটা আমাদের কাছে খুব আনন্দদায়ক, আমরা যেহেতু মহাপ্রভুর ভক্ত। হুম, আর মাঘ মাস এলে তো সবার মুখে একটাই কথা, saraswatipuja, saraswatipuja. হ্যাঁ, তাই না? বাচ্চাদেরকে মা আগে ঘরের দরজা বন্ধ করে দিয়ে অন্ধকার দেখে খাইয়ে দেয় যে বাবা আজ উপবাস করতে হবে। হ্যাঁ, তো ভোরে খাইয়ে দেয়। কারা কারা ভোরে খাইয়ে দেন বাচ্চাদের বলুন দেখো? এখন খাইয়ে খেতে দেয় না দেয় না?
তাই? বাহ, দেখছি খুব ভালো ছেলে। হ্যাঁ, এখন এই ভক্তদের এই যে মা সরস্বতীর পূজা কেন করবেন এই সম্বন্ধে গীতায় ভগবান কৃষ্ণ কোথায় বলেছেন আগে আমরা দেখব। সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগে একুশ নম্বর শ্লোকে সেখানেতে কি বলছেন দেখুন। ভগবান নিজে বলছেন দেবদেবীদের পূজা করার ব্যাপারে। হুম যো যো জাং জাং তনুং ভক্ত শ্রদ্ধায় অর্চিতুম ইচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তমেব বিদ্যামহম। বলছেন পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। ভগবান সকলের হৃদয়ে আছে, পরমাত্মা রূপে আছে। হুম এখন প্রশ্ন হচ্ছে কেন ভগবান পরমাত্মা রূপে আছে? হ্যাঁ বলো। একটা বাচ্চা ছেলে যখন চলতে শেখে তখন তার মাও তার পেছনে পেছনে যায়, যায় কি না? হাঁটে। হ্যাঁ, কিরম করে হাঁটে? দুটো হাত এরম করে দিয়ে হাঁটে। বাচ্চা ছোটে, মাও এরম করে ছোটে। কেন ছোটে? হ্যাঁ, বাচ্চাটা যাতে পড়ে না যায়, কষ্ট না পায়, তাই না? ভালোবাসে বলে। ভগবান ঠিক সেই রকম ভাবে আমাদেরকে এত ভালোবাসেন, আমরা যদিও ভগবানকে ছেড়ে পালিয়ে এসেছি, কিন্তু ভগবান আমাদের অন্তরে পরমাত্মা রূপে আছেন, সব কিছু দেখছেন। হ্যাঁ, যে কখন আমার দিকে মুখ করে ও ফিরে আসার চেষ্টা করবে। হুম, সেই জন্য বলছেন পরমাত্মা রূপে আমি সকলে হৃদয় বিরাজ করি। যখন কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে তখনই আমি সেই সেই দেবতাদের তাতেই অচলা শ্রদ্ধা প্রদান করি। হ্যাঁ, বুঝেছেন? আমরা যখন ভোগ লাগাই, সত্যি কথা বলবেন, আমরা যখন ভোগ লাগাই রাত্রে হোক দিনে হোক, তখন যদি বাচ্চাটা বলে মা আমি কিন্তু আলু ভাজা ছাড়া কিন্তু খিচুড়ি খাবো না, ওর বাবা যদি বলে আমি কিন্তু গরম বেগুনি না হলে বেগুন ভাজা না হলে আমি খাচ্ছি না, ওনার স্ত্রী যখন ইচ্ছা করে আমি তো আচার ছাড়া খেতেই পারি না, তখন ভগবানকে কি মিষ্টি দিয়ে খিচুড়ি রান্না করে দেবে না কি কি করবে? কি কি করবে? আলু ভাজাটা করবে যেহেতু ভালোবাসে, বেগুন ভাজাটাও করবে, আচারও দেবে। তাহলে ভগবানকে দিচ্ছি কি উদ্দেশ্যে? যাতে আমার মেয়েটা খুশি হয়, মেয়েটাকে প্রসাদ দেবো তো, সেই জন্য ভোগ লাগিয়ে দেব।
ঠিক ভগবানও আমাদের যখন ইচ্ছা হয় যে দেব দেবীর পূজা করব, তখন ভগবান আমাদের মধ্যে বলছেন আমি সেই ভক্তের তাতে অচলা শ্রদ্ধা বিধান করি, তার হৃদয়তে আমি শ্রদ্ধা দিই। হ্যাঁ, বুঝতে কারো অসুবিধে হলো? তাহলে ভগবান, আমরা যে দেবদেবীর পূজা করি তাহলে ভগবানের ইচ্ছাতে করি, তাই না? ভগবান আমাদেরকে সেরকম বুদ্ধি দেয়। এখন কেন এরকম বুদ্ধি দেয়? হ্যাঁ, প্রশ্ন আসবে না। এখানে তো শ্রীল prabhupad তাৎপর্যতে কি বলছেন শুনুন। হ্যাঁ, ভগবান বলছেন যে তার ইচ্ছা বিনা একটা পাতাও নড়ে না। সাধারণত সংসারে বিপদগ্রস্ত মানুষেরাই বৈদিক নির্দেশ অনুসারে দেব উপাসনা করে, বৈদিক নির্দেশ অনুসারে। যেমন রোগ নিরাময়ের জন্যে রোগী সূর্যের উপাসনা করে। সূর্যদেবের উপাসনা কেন করে? রোগ নিরাময়ের জন্য। বিদ্যার্থী বাগদেবী সরস্বতীর পূজা করে, হ্যাঁ, তাই না? তাহলে সরস্বতীর একটা নাম কি? বাগদেবী। হ্যাঁ, কেন বলা হয় ওটাও আমি বলবো, ঠিক আছে? এবং সুন্দরী স্ত্রী লাভ করার জন্যে কোনো ব্যক্তি শিবপত্নী উমার পূজা করে। এবং এইভাবে শাস্ত্রে বিভিন্ন দেবতাদের পূজা করার বিধান দেওয়া হয়েছে। তাহলে সরস্বতী দেবীর পূজা তাহলে আমরা কেন করব? হ্যাঁ, বিদ্যা দান করার জন্য। এখন এটা জাগতিক বিদ্যা হতে পারে, পারমার্থিক বিদ্যা হতে পারে। দুটো বিদ্যার জন্যেই ভগবানের কাছে প্রার্থনা করা দরকার, ঠিক আছে? তাহলে ভগবানের কাছে আমি প্রার্থনা করার জন্যে মা সরস্বতীর কাছে প্রার্থনা করতে পারি। যেমন গোপিকারা কাত্যায়নী দেবীর পূজা করেছিলেন, কেন? কৃষ্ণকে প্রতিরূপে পাওয়ার জন্য, তাই না? আমরা দেখতে পাই যে সিনেমা যখন দেখি রামায়ণে সীতামায়ের স্বয়ম্বর সভা হচ্ছে, তখন তার মা সুনয়নী দেবী বলছেন, হ্যাঁ সীতে সীতে আজকে এক কাজ করো, তুমি সখীদের নিয়ে বাগান বাড়িতে গিয়ে যে মা গিরিজা দেবী আছে তার উপাসনা করো। গিরিজা মানে গিরিরাজের কন্যা দুর্গা দেবীর উপাসনা করো। আমরা দেখতে পাই সিনেমাতেও দেখলাম টিভিতে যে রুক্মিণী দেবী কে কৃষ্ণ হাত ধরে তুলল। রুক্মিণী দেবী কোথায় গিয়েছিলেন?
বলুন, মা দুর্গার পূজা করতে গেলেন, ওখান থেকে কৃষ্ণ থেকে নিয়ে গেলেন। তাহলে দেখা যাচ্ছে কি যে কৃষ্ণকে লাভ করার জন্যে, কৃষ্ণ ভক্তি লাভ করার জন্যে আমরা প্রার্থনা করতে পারি, এটা হচ্ছে সিদ্ধান্ত, ঠিক আছে? তাহলে আমরা ভাগবতের জ্ঞান, চৈতন্য চরিতামৃতের জ্ঞান, গীতার জ্ঞান, শাস্ত্রের জ্ঞান হৃদয়ে প্রবেশ করার জন্যে আমরা মা সরস্বতীর কাছে প্রার্থনা করতে পারি, তাই না? হুম। এখন প্রশ্ন হচ্ছে, এই যেখানে বলল বিদ্যার্থী বাগদেবী সরস্বতীর পূজা করো, কেন বলল যে বাগদেবী? না, এটা ব্রহ্মা আশীর্বাদ দিলেন সরস্বতী দেবীকে। হ্যাঁ, যদিও ব্রহ্মার মুখ থেকে মা সরস্বতী দেবী আবির্ভূত হয়েছিলেন, কিন্তু যখন ব্রহ্মা, হ্যাঁ, আর এই সরস্বতী দেবী কিন্তু মনে হবে যে প্রকৃত স্বরূপটা কি, আগে মনে প্রশ্ন আসবে কিনা যে মা সরস্বতী দেবীর স্বরূপটা কি, তাহলে আগে বলুন। হ্যাঁ, যদি ভগবান বিষ্ণুর স্ত্রী হচ্ছেন সরস্বতী, হ্যাঁ, গঙ্গা, সরস্বতী, লক্ষ্মী, আর পরে তুলসী, বিষ্ণুর চারজন স্ত্রী। তাহলে চৈতন্য ভাগবতে আদি লীলায় ত্রয়োদশ অধ্যায়ে একুশ নম্বর শ্লোকে উল্লেখ আছে, বিষ্ণু ভক্তি স্বরূপিণী বিষ্ণু ভক্ষ বক্ষস্থিতা মূর্তিভেদে রমা সরস্বতী জগন্মাতা। তাহলে বিষ্ণু ভক্তি স্বরূপিণী হচ্ছেন এই সরস্বতী মা, এক নম্বর। দু নম্বর হচ্ছে তিনি রাধারানীর অংশ স্বরূপা। কার অংশ স্বরূপা? শ্রীমতী রাধারানীর অংশ স্বরূপা, বুঝেছেন? এই বসন্ত পঞ্চমীর দিনে গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে গোপিকারা রাসলীলা করার জন্যে পৌর্ণমাসী, যিনি সন্দীপনী মুনির মা, কৃষ্ণের গুরুকুলের যে শিক্ষক তার নাম কি? সন্দীপনী মুনি। সেই সন্দীপনী মুনির মা হচ্ছে পৌর্ণমাসী। পৌর্ণমাসী গোপীদের বললেন যে তোমরা আজকে বংশী বটে যাও, সেখানে কৃষ্ণের সঙ্গে তোমাদের রাসলীলা হবে। তখন গোপিকারা সাজগোজ করে গেছেন, শ্রীমতী রাধারানী গেছেন। এই বসন্ত পঞ্চমীর দিনে রাধা কৃষ্ণকে বট গাছের নিচে বসিয়ে, মানে দাঁড় করিয়ে তারা আবির দিয়েছিলেন।
আর এই বসন্ত পঞ্চমীর দিনে যেহেতু মা সরস্বতী দেবীর আবির্ভূতা হয়েছেন এই জগতে, সেই জন্যে এই saraswatipuja বসন্তী তিথিতে করা হয়। আর যেহেতু কৃষ্ণের অংশস্বরূপ, হ্যাঁ রাধারানীর অংশস্বরূপ হচ্ছে এই মা সরস্বতী, যেহেতু বসন্ত পঞ্চমীর দিনে আবির দিয়েছিলেন গোপিকারা রাধাকৃষ্ণের অঙ্গে, সেই জন্যে এই বসন্ত পঞ্চমীর দিনে মা সরস্বতী বললেন যে আবিরটা ব্যবহার করা উচিত, কেন কৃষ্ণের কথা আমার স্মরণ হবে। তাহলে সেই জন্যে এই বসন্ত পঞ্চমীতে আবির ব্যবহার করা হয়। আর ব্রহ্মা যখন গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভি পদ্ম থেকে উদয় হলেন, উদয় হওয়ার পরে তিনি কি করবেন কিছু দিশা খুঁজে পাচ্ছেন না। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় ব্রহ্মার কে গিয়ে এই মা সরস্বতী দেবী জিহ্বায় অবস্থান করে তাকে এই ভগবানের স্তুতি স্তুতি করার জন্যে অনুমতি প্রদান করেছিলেন। বোঝা গেল না? আর একবার বলছি যে ব্রহ্মা যখন গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভি পদ্ম থেকে উদয় হলেন, হওয়ার পরে কি করবেন কিছু খুঁজে পাচ্ছেন না। ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে ব্রহ্মার জিহ্বায় অবস্থান করলেন। আর ব্রহ্মা তখন ভগবান কৃষ্ণের স্তুতি করতে শুরু করলেন। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম। যখন এইভাবে স্তুতি করছেন তখন ব্রহ্মা সন্তুষ্ট হয়ে এই সরস্বতী দেবীকে বললেন যে তুমি যেমন আমার জিহ্বায় অবস্থান করেছ, সেটা মনুষ্য, হ্যাঁ, যারা মানব শরীর লাভ করবে এই জগতে, তাদের জিহ্বায় তুমি অবস্থান করো। তখন মা সরস্বতী দেবী বললেন, প্রভু আমি তো বলছেন যে প্রতিটা মানুষের জীব জিহ্বায় অবস্থান করব, এই জিহ্বা দিয়ে কেউ ভগবানের স্তুতি করে, কেউ গালাগালি দেয়, কেউ নিন্দা করে, তাহলে আমার অবস্থা কি হবে? তখন ব্রহ্মা বললেন, যেহেতু তুমি প্রতিটা জীবের মনুষ্যের শরীরের জিহ্বায় অবস্থান করবে, সেই জন্য তোমার নাম দিলাম আমি বাগদেবী, ঠিক আছে? কিন্তু সরস্বতী আর একটা কথা শোনো, এই জিহ্বায় অবস্থান করে যারা অসৎ লোক তারা অসৎ আলোচনা করে, গালাগালি দেবে, ঠিক আছে, কিন্তু যারা কৃষ্ণ ভক্ত তোমার এই জিহ্বা দিয়ে তারা ভগবান কৃষ্ণের নাম করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তখন তোমার খুব গুণগান হবে। তখন সরস্বতী বললেন ঠিক আছে। হুম, বুঝেছেন? তাই সরস্বতী দেবী এমনকি বৃষভানু রাজা, বৃষভানু রাজা কে ছিলেন? হ্যাঁ, শ্রীমতী রাধারানীর বাবা ছিলেন। হ্যাঁ, তাই রাধারানীর বাবা, হ্যাঁ, এই বৃষভানু রাজারা পাঁচ ভাই ছিল, ঠিক আছে? তা মহাভানুর পুত্র এরা পাঁচ ভাই ছিলেন। তা এই পাঁচ ভাইয়ের মধ্যে এই বৃষভানু হচ্ছে সেজ, বুঝেছেন? সেজ ভাই হচ্ছে বৃষভানু। হ্যাঁ, তাই মহাভানুর পাঁচ পুত্র হচ্ছে চন্দ্রভানু, রত্নভানু, বৃষভানু, সুভানু আর প্রতিভানু, সব ভানু, যেহেতু মহাভানুর পুত্র, হ্যাঁ, সেই জন্য। তাই বৃষভানু রাজা তিনি বিবাহ করেছিলেন কাকে? কে বলবে? হ্যাঁ, কীর্তিদা সুন্দরীকে বিবাহ করেছিলেন। এই কীর্তিদা সুন্দরী ছিলেন বিন্দু গোপের ছোট মেয়ে। বিন্দু গোপের ছোট মেয়ে হচ্ছে কীর্তিদা মা। কিন্তু বিবাহ করার পরে সন্তান হয়নি। কিন্তু গৃহস্থ মানুষের যদি সন্তান না হয় ওদের মনে খুব একটা দুঃখ হয় যে আমার একটা সন্তান হলো না। তা সেই জন্যে এই বৃষভানু রাজা খুব সুন্দরভাবে তপস্যা করছিলেন। আর এই তপস্যা করতে গিয়ে তিনি কোনো মতে এই তপস্যায় সন্তুষ্ট করতে পারছেন না, সন্তান লাভের জন্য কোনো বর পাচ্ছেন না, বহু বছর হয়ে গেছে। সেই সময় একদিন এই বিদ্যাদেবী সরস্বতী দেবী তিনি আকাশ মার্গে আবির্ভূত হয়ে বললেন যে মহারাজ বৃষভানু, আপনি যে পুত্র সন্তান বা কন্যা সন্তান যে কোনো সন্তান লাভের জন্যে আপনি যে তপস্যা করছেন, এই তপস্যায় আপনি সন্তুষ্ট হবেন না, কারণ আপনি এখনো দীক্ষা নেননি। আর দীক্ষা নিয়ে যখন গুরুদেবের নির্দেশ মতো হরিনাম করবেন তখন আপনি সাফল্য লাভ করবেন, আপনার সন্তান হবে। এই কথা শুনে বৃষভানু রাজা যেহেতু আকাশবাণী হয়েছেন, মা সরস্বতী দেবী আকাশবাণী করেছিলেন, করার পরে তখন তিনি ক্রতু মুনির কাছে গিয়েছিলেন। হ্যাঁ, সেখানে বলছেন এই মা সরস্বতী সেখানে গিয়ে কি বলছেন তার কানে, বৃষভানু রাজার কানে গিয়ে দৈবাণী সহকারে সেখানে প্রবেশ করছে বৃষভানু রাজার কানে। হ্যাঁ, মা সরস্বতী কি বলছেন? বলছে হরিনাম বিনা বৎস কর্ণ শুদ্ধি ন জায়তে, হরিনাম ছাড়া তোমার কান শুদ্ধ হবে না। তস্মাৎ শ্রেয়াস্করং রাজাং হরিনাম তনু অনুকীর্তনম, তাই তুমি হরিনাম করো হে বৎস, হরিনাম করো, হরিনাম বিনা কারো কর্ণ শুদ্ধি হয় না। তাহলে আমরা যে হরিনাম করছি কত ভাগ্যবান ভাগ্যবতী, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তাই না? আমরা কত ভাগ্যবান ভাগ্যবতী। হুম, সেই জন্য হে বৃষভানু রাজা, শ্রেয়স্কর কোনো বিষয় পেতে গেলে তোমাকে যথাবিধি হরিনাম করতে হবে। তুমি যাও ক্রতুমুনির আশ্রমে, সেখানে গিয়ে তুমি মন্ত্র দীক্ষা লাভ করো। তাই বৃষভানু রাজা খুব আনন্দ সহকারে ক্রতুমুনির আশ্রমে গেলেন, গিয়ে দণ্ডবত প্রণাম করলেন। করার পরে ক্রতুমুনি বৃষভানু রাজাকে দেখে খুব আনন্দিত হয়ে কর্ণে মন্ত্র দিলেন। দেওয়ার সময় ক্রতুমুনি বলছেন, হে রাজন, কি শক্তির উপাসক, কি শিবের উপাসক। সবাই শেষে হরিনাম করে না? হ্যাঁ, সে আপনি যে কোনো মিশনে যান না কেন শেষে হরিনাম করবেই, তাই না? তাই ক্রতুমুনি বলছেন, হে রাজন, কি শক্তির উপাসক, কি শিবের উপাসক, কি সূর্যের উপাসক, কি গণেশের উপাসক, এমন কি কেউ বিষ্ণুর উপাসক, সবার জন্য হৃদয় শুদ্ধ করার জন্য কৃষ্ণ নাম দরকার। তাহলে একবার আমরা হরিনাম করে নিই, তাই না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হুম, ক্রতুমুনি বলছেন, তুমি খুব ভাগ্যবান, সরস্বতী দেবীর কৃপায় আমার কাছে এসে উপস্থিত হয়েছ। হরে কৃষ্ণ মহামন্ত্র দীক্ষিত করলেন আর সকলকেই করতে বললেন। কারণ কি, এই হরিনামের মধ্যে কি আছে? হরে কৃষ্ণ হরে।